কিছু কিছু সংবাদ দেখলে চোখ আটকে যায়, মনের মধ্যে অনেক কষ্ট হয়। আজকে একটা সংবাদ দেখলাম, একটা ছোট্ট বাচ্চা পরপারে চলে গেছে, আর তার চাচারা তাদের জমিতে তাকে দাফন করতে দিচ্ছে না। কেন? কারণ জমির দাম বাড়ছে। হায় রে মানুষ, মানুষ তো ঠিকই হইছে, কিন্তু মনুষ্যত্বটা তাদের মধ্যে নাই। তাদের কত গর্ব যে এই জমিটা বিক্রি করে অনেক টাকা পাবে, এটা একবারও ভাবছে না যে আমরা বাঁচবই কতদিন, মারাও তো যেতে পারি, তাই না, খুব দ্রুত। আসলে জীবন মানুষকে কত কিছু শিক্ষা দেয়, মানুষ কোনো শিক্ষাই নেয় না মনে হয়। প্রত্যেক মানুষের যে শেষ স্থল এই মাটির নিচে, সে যেই ধর্মের বর্ণের যাই হোক না কেন, সবাইকে যে পরপারে যাইতে হবে, এটা কেন জানি মানুষ বিশ্বাসই করতে চায় না। মানুষ মনে করে এই পৃথিবীতেই সব কিছু, তারা আঁকড়ে ধরে বাঁচতে চায়, তারা পুরো পৃথিবীটা গিলে খেতে চায়। আসলে আপনারা মানুষ, অন্তত এতটুকু ভাবুন নিজের বিবেক বুদ্ধি দিয়ে, এগুলো কি হবে, এসব কি হবে, আমরা কেন আছি আসলে পৃথিবীতে, আমরা কেন আছি? আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।